এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
দিয়ে বিজেপিকে আটকাবেন? আপনাদের হাওড়া জেলার কথা বলছি, আমার স্ক্রিনশট নিয়ে রাখা আছে। তৃণমূলের এক নেতা ক্ষোভ প্রকাশ করছে, যেভাবে তৃণমূলের নেতারা রাম নবমীকে নিয়ে উদযাপন করলো সে আতঙ্কিত আছে। একটা সময় সে আমাদের বিরুদ্ধে গালাগালি লিখে পোস্ট করতো, আর গত রাত্রে সে পোস্ট করছে, তাহলে তৃণমূলের নেতারাই এটাকে আরো বেশি প্রমোট করছে। আপনি তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবেন ভাবছেন কি করে? যার জন্ম হচ্ছে বিজেপি থেকে, বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম, সে তৃণমূলকে আটকাবে ভাবতে পারছেন কিভাবে? কোন অংশে ভাবছেন যে আটকাবে? বিধানসভার কথা বলছি। এই সেশনে শুভেন্দু অধিকারী মহাশয় সাসপেন্ড হয়েছে, এরা অনেক আগেই শুভেন্দু অধিকারী মহাশয় সাসপেন্ড হয়ে যেত, আর একাধিকবার সাসপেন্ড করলে হয়তো মানে দীর্ঘকাল সাসপেন্ড করে দিতে পারতো স্পিকার স্যার। গত সেশনের কথা বলছি, গত বছরের কথা বলছি, 27শে ডিসেম্বর, 27শে নভেম্বর সম্ভবত হবে, গত বছরের কথা বলছি, 2022, 23 নয়, 2022-এর কথা বলছি। কি দেখেছিলাম? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে পারলাম বিধানসভার মধ্যে। শুভেন্দু অধিকারী মহাশয়কে সাসপেন্ড করে দিত, মমতা ব্যানার্জি স্পিকারের কাছে শুভেন্দু অধিকারী মহাশয়ের হয়ে ক্ষমা চাইছে। আর আপনি আমি কি ভাবছি, তৃণমূলই পারবে বিজেপিকে আটকাতে। কত মানুষের নামে মিথ্যা কেস দিয়েছিল। আরে আন্দোলনটা তো হচ্ছিল বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, তাহলে তৃণমূলের এত কেন বুক ফাটছিল? মমতা ব্যানার্জির এত কেন বুক ফাটছিল? দাদার বিরুদ্ধে কথা বললে দিদির তো কষ্ট হবেই ভাই। নুপুর শর্মা যখন মুসলিম ধর্মগুরু, মুসলিম সমাজের প্রাণ পুরুষ, মুসলিম সমাজ যাকে জানের থেকে বেশি ভালোবাসে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নুপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল, তার প্রতিবাদ জানিয়ে হাওড়া, হুগলি রাজ্যের বিভিন্ন জায়গাতে, দেশের বিভিন্ন জায়গাতেও প্রতিবাদ হয়েছিল। পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা প্রতিবাদ করেছিল। সেই সময় নবান্নের 14 তলা থেকে দাঁড়িয়ে আজকে যিনি সংহতি মিছিলের কথা বলছেন, নবান্নের 14 তলায় যিনি বসেন, তিনি বলেছিলেন এটা দিল্লির ম্যাটার, দিল্লিতে গিয়ে জানাও, এখানে প্রতিবাদ করবে না। তাহলে তো বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে রাম মন্দির উত্তরপ্রদেশের ম্যাটার, উত্তরপ্রদেশে হচ্ছে, তুমি এখানে সংহতির মিছিল কি করছো? যাও তুমি উত্তরপ্রদেশে গিয়ে করো। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য সংহতি মিছিলের কথা বলছে। যদি ভোটের প্রয়োজন না হতো, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই রাম মন্দির উৎপাদনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি গিয়ে বসে থাকতো।
ভোটের দরকার, কারণ এ যখন যেটা দরকার সেটাই করতে পিছপা হয় না। 1998 সালে দল তৈরি করেছিল, দলকে চালাতে পারতো না, ফান্ডের প্রয়োজন আছে, গাইডের প্রয়োজন আছে, বিজেপির সহযোগিতা নিয়েছিল। 1998, 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে একাধিকবার ঘর সংসার করেছিল ভোটের জন্য এই মমতা ব্যানার্জি। আর এ নাকি আজকে সংহতি মিছিল করে কি বার্তা দিতে চাইছে? একইভাবে তৃণমূল কংগ্রেস, আপনারা বলুন এই 12 বছরে আপনাদের এলাকায় বুথে একজন হাত তুলে বলুন নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছে, এটা দিতে ব্যর্থ হয়েছে। যখন এ প্রশ্নই করা হচ্ছে তখন নওশাদ সিদ্দিকীরা নাকি বিজেপি দালাল হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার সাবির বললে আপনাদেরকে বললো যে পশ্চিম বাংলায় প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। এই 8,500 সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে কাদের ক্ষতি হবে ভাই? মমতা ব্যানার্জির ক্ষতি হবে, শুভেন্দু অধিকারীর ক্ষতি হবে, দিলীপ ঘোষের ক্ষতি হবে, সুকান্ত মজুমদারের ক্ষতি হবে? ওদের ক্ষতি হবে না, ক্ষতি হবে কার? আপনার পাড়ার যিনি ভ্যান চালিয়ে খাওয়ায়, ভ্যান টেনে খায়, যে ডে লেবার, যে দর্জি শ্রমিক, সেই শঙ্কর, সেই শাহাবুদ্দিন, তাদের ক্ষতি হবে। তাই আপনাদের বলবো, ওরা চায় কিরা তৃণমূল কি বিজেপি, আপনাদের পাড়ার রাম রহিম এক জায়গায় না থাকে, শঙ্কর শাহাবুদ্দিন এক জায়গায় না থাকে, আপনার পাড়ার ফাতেমা দুর্গা এক জায়গায় না থাকে, যাতে বিভেদ করিয়ে দিয়ে তাদেরকে আলাদা রাখতে পেরে রাখা যায়, তাহলে তাদের স্বার্থ চরিতার্থ করা যাবে। আমি আপনাদের কাছে বলবো, আপনার পাড়াতে যদি